বিজেপির সদর গ্রামীণ জেলা বিভিন্ন কর্মকর্তাদের নিয়ে আজ ভগৎ সিং যুব আবাসে ধরতি আবা জন ভাগীদারি অভিযান ও জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান কর্মসূচি করার লক্ষ্যে পশ্চিম জেলা ভিত্তিক এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রী রতনলাল নাথ, বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, বিজেপি সদর গ্রামীণ জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক সহ অন্যান্যরা। বৈঠকে মন্ত্রী বলেন, জনজাতি পিছিয়ে পড়া মানুষের সার্বিক উন্নতির জন্যই এই কর্মসূচি গ্রহণ করেছে রাজ্য সরকার। রাজ্যে ৮ জেলাতে এই কর্মসূচির দায়িত্বে রয়েছেন মন্ত্রীরা। তিনি বলেন, সরকারের লক্ষ্য রাজ্যের অন্তিম ব্যক্তি পর্যন্ত সার্বিক উন্নয়ন পৌঁছে দেওয়া। পশ্চিম জেলা ও মহকুমা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিগুলিতে সমস্ত রাজনৈতিক দল অংশগ্রহণ করার জন্য তিনি সবার কাছে আহ্বান রাখেন।
বাপুরা অ্যান্ড রাঙাছড়া, এদের জন্য 28 তারিখে একটা প্রোগ্রাম হবে শিবির। এছাড়া ডুকলি আরডি ব্লকের তিনটা ভিলেজ এডিসি এরিয়া, এটার জন্য একটা আমরা ইস্ট জালুল বাচাই ভিসিতে 27 তারিখে আমরা একটা শিবির করব। এটাকে অর্থাৎ হলো অন্তিম ব্যক্তি সবাইকে যাতে আমরা জুড়তে পারি, কারণ আমাদের জনজাতিরা একটু পিছিয়ে আছে। যদিও আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার অনেক ডেভেলপমেন্ট কাজ করছে, আরো কোনো ফাঁক রয়েছে কিনা, কোনো ত্রুটি রয়েছে কিনা, কোনো পাড়া রাস্তার সাথে সংযোগ নেই এমন কিছু আছে কিনা, সব দেখার জন্য এই ধরনের প্রশাসনিক শিবির, হেলথ শিবির আমরা বিভিন্ন রকম, এবং আমরা এটাকে জনপ্রিয় করে তোলার জন্য কুইজ কম্পিটিশন, আজকে আমাদের আলোচনা হয়েছে যে ইয়াং জেনারেশনের কাছে কুইজ কম্পিটিশন হবে, সেখানে এই ধরতি আবা জনভাগীদারি অভিযানটা কি, কেন সরকার করছে এবং কতটা আমাদের জনজাতি সম্প্রদায়ের লোক রয়েছে, কোন কোন সম্প্রদায় রয়েছে, এই ধরনের কুইজ কম্পিটিশনের জন্য আমরা চিন্তা করেছি এবং এটা আমরা করেছি 1 জুলাই।